খুব বিয়ে করেছো না? আমিও তো আছি, আমি তো আছি, একটা বউ তো আছে। ক্যারেক্টারলেস বেটা ছেলে, ক্যারেক্টারলেস বেটা ছেলে। কবের থেকে বলছি একটা বিয়ে করো বিয়ে করো। আমি সারাদিন বাড়িতে একাই থাকি, আমার একটা সঙ্গী হয়ে যায়, আমার কাজেরও একটু হেল্প হয়। তা তোমার কোনো মেয়ে টেয়ে পছন্দ আছে নাকি গো, বলতে পারো।
হ্যাঁ আছে তো।
কে দেখি?
তুমি রাজি আছো সত্যি?
হুম, দেখি না আগে।
এই তো, এই মিতা বলে।
ও, আমার বান্ধবী মিতা।
হ্যাঁ, তো তুমি যদি রাজি থাকো, তোমার বন্ধু হয় এটা, তার তুই তুমি চেনো, ও রান্না বান্নাও পারে দেখি।
হুম হুম, আমার কাজের হেল্প হয়ে যাবে। হুম।
হুম, আমি তোমার তোমরা দুজন তো বন্ধুর মতন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে খুব পট খাবে ওর, খুব পছন্দ ওকে না?
আমি বিয়েটা করলে তোমারই লাভ হবে বেশি।
তাই তো, হ্যাঁ আমার তো খুব লাভ হবে। তা কবে করছো বিয়েটা?
তুমি যবে বলবে তবেই করে নেবো।
চলো আজকেই তোমার বিয়েটা সেরে দিই।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে,
কোথায় বিয়ে করবে, বাড়িতে না কালীঘাটে?
যেখানে বলবে সেখানেই করে নেবো।
কালীঘাটেই করে নাও, মায়ের দর্শনটাও হয়ে যাবে, একটা মঙ্গল কাজ তো, কালীঘাটেই করে নাও।
আচ্ছা ঠিক আছে।
কম খরচার মধ্যে বিয়েটা আজকেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও, রেডি হয়ে নাও, তোমার বিয়েটা আজকেই সেরে দেবো, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাড়াতাড়ি বলো।
রতন ঠাকুরপো, ফোনটা রাখো, তোমার দাদার দ্বিতীয় বিয়ে করার স্বপ্নটা আমি ঘুচিয়ে দিই। খুব বিয়ে করেছো, খুব বিয়ে করেছো না আমাকে? আমিও তো আছি, আমি তো আছি, একটা বউ তো তোর আছে। ক্যারেক্টারলেস বেটা ছেলে, ক্যারেক্টারলেস বেটা ছেলে, বেরো বাড়ি থেকে বেরো, জীবনটা আমার জ্বালিয়ে পুড়ে দিল।